পাড়ায় সমাধান, দুয়ারে মুখ্যমন্ত্রী, আর অথৈ জলে রাজ্যের জয়েন্ট নিট পাশ করা ছাত্রছাত্রীরা।
পদার্থ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বাংলা থেকে দূর হটো।
এমবিবিএস, বিডিএস যে সমস্ত কাউন্সিলিং রাজ্য সরকারের হয়, সেই কাউন্সিলিং মানে প্রক্রিয়া হঠাৎ করে বন্ধ হয়ে গেল। কিসের অজানা কারণে, কি বিষয় না বিষয় কেউ জানে না। আজকে এই জায়গায় দাঁড়িয়ে পঁচিশ ছাব্বিশ এই সেশনের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ভয়ঙ্কর মানে অন্ধকারের মুখে।
জেলে পার্থ, মসনদে ফিল্ম ডিরেক্টর ব্রাত্য। সরকার এখন ভীষণ ব্যস্ত। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে কেন পরীক্ষা নেওয়া হবে কলকাতা বিশ্ববিদ্যালয়ে, এই সমস্যার সমাধানের জন্য?
তিনজন অফিসারই চাপ দিতে থাকেন, তিনজনের কথাই আমি বলবো। এবং আমরা আমি দেখলাম এটা নিয়ে একটা ঝগড়া বিবাদের দিকে যাচ্ছে। কেন এটা তো হয় না যে একটা দলীয় রাজনীতি, দলীয় সংগ একটা সংগঠন, একটা রাজনৈতিক দলের সংগঠনের প্রতিষ্ঠা দিবসের জন্য বিশ্ববিদ্যালয়ের তিরিশ হাজার ছাত্রছাত্রী পরীক্ষা দেবে, অনেকগুলো সাবজেক্ট, প্রায় পনেরোটা, তো সেটা পিছিয়ে যাবে, এটা কীরকম কথা?
সরকারের পাকানো ওবিসি জটে আটকে জয়েন্ট নিট পাশ করা ছাত্রছাত্রীদের ভর্তির কাজ। দেশের অন্যান্য রাজ্যে তাদের ক্লাস শুরু হয়ে গেছে তিন মাস আগেই, কিন্তু এই রাজ্যের দিশেহারা পড়ুয়া থেকে অভিভাবকরা।
তৃণমূল প্রথমে স্কুল শিক্ষাকে, পরে কলেজ শিক্ষাকে ধ্বংস করেছে, এরপরে ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল সেক্টরকে ধ্বংস করবার কাজে নেমেছেন। এটা একটা ধর্মীয় জিহাদ। আজকে শুধুমাত্র জেনারেল কোটা থেকে দশ শতাংশ কেটে নিয়ে, কে হিন্দুদের অধিকার কেড়ে নিয়ে আজকে তিনি ওবিসির মধ্যে দিয়ে মুসলমানদের পাইয়ে দিতে চাইছেন পিছনের দরজা দিয়ে। এটা সম্ভব নয়, এটা হতে পারে না। আর তার এই শিক্ষা জিহাদের কারণে বঞ্চিত হচ্ছে ছাত্রছাত্রীরা। ভিন রাজ্যে পড়াশুনো শুরু হয়ে গেছে কয়েক মাস আগেই, এখনো পর্যন্ত এখানে অ্যাডমিশনই শুরু করা গেল না।
ভাতা নেবেন নাকি ভালো জীবন, ক্যারিয়ার? সমাধান লুকিয়ে জনতার হাতেই। সরকারি অপদার্থতার বলি কেন হবেন শিক্ষকরা, পড়ুয়ারা, চাকরিজীবীরা? ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। এরকম আরও খবর দেখতে প্লিজ সাবস্ক্রাইব করুন আপনাদের প্রিয় RAJNITI BANGLA।